সংসার একটা ছোট্ট শব্দ, কিন্তু তার ভেতর লুকিয়ে আছে এক অনন্ত রূপকথার গল্প, যা প্রতিদিন একটু একটু করে রচনা হয়। সংসার কেবল একসাথে থাকা নয়, সংসার মানে হলো একে অপরকে প্রতিদিন নতুনভাবে আবিষ্কার করা, রোজের ছোট ছোট মুহূর্তগুলো একসাথে ভাগ করে নেওয়া। সংসার মানে প্রতিদিনের সেই ছোট ছোট ভালোবাসার মুহূর্ত, যেখানে স্বামীর অফিস থেকে আসার ক্লান্ত মুখ দেখে স্ত্রী তাকে এক গ্লাস জল এনে দেয়, যেখানে স্ত্রীর পছন্দ না হওয়া সত্ত্বেও স্বামী একদিন তার জন্য গাঢ় নীল রঙের শার্ট পরে। সংসার মানে মান অভিমান, রাগ ক্ষোভের মধ্যে থেকেও সেই ভালোবাসার চিরস্থায়ী রেশ। সংসার হলো দুজন মানুষের প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞার ভেতর থাকে আস্থা, সম্মান ও বোঝাপড়া। সংসার মানে হলো একে অপরের সকল কষ্ট ও আনন্দকে নিজের মতো করে ধারণ করা। যখন স্ত্রীর চোখে হতাশা ভাসে, তখন স্বামী তার হাতে হাত রেখে বলে, আমি আছি, ভয় নেই। আবার যখন স্বামী ক্লান্ত হয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে, স্ত্রী তার পাশে বসে বলে, সব ঠিক হয়ে যাবে। সংসার মানে হলো এই প্রতিনিয়ত মানিয়ে নেওয়া, যেখানে দুজনের পছন্দ অপছন্দ ভিন্ন হলেও একে অপরের মনের ইচ্ছে পূরণে ছোট ছোট ত্যাগ করা। সংসার মানে হলো সেই ছোট ছোট অভ্যাস, যেখানে বরের ছেঁড়া বোতাম সেলাই করে দেওয়া, ভাতের প্লেটে এক টুকরো মাছ ভাগাভাগি করে খাওয়া বা রান্নায় নুন বেশি হলেও হেসে খেয়ে ফেলা। এভাবেই প্রতিদিনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, উত্থান পতনের মাধ্যমে সংসার গড়ে ওঠে। সংসার মানে কেবল শারীরিক সম্পর্ক বা সন্তানের জন্ম দেওয়া নয়। সংসার মানে হলো প্রতিদিনের ক্ষুদ্র স্মৃতিগুলোর ভাণ্ডার, যেখানে রয়েছে দুজনের মিষ্টি অভ্যাস, ধৈর্য, বোঝাপড়া এবং অসীম ভালোবাসা। সংসার করা সহজ, কিন্তু প্রতিদিন তাকে যাপন করা সহজ নয়।
সংসার একে অপরের জন্য সহায়তার প্রতিশ্রুতি, যেখানে হাজারো বাধা ও ঝড়ের মধ্যে থেকেও একে অপরকে ছেড়ে না যাওয়ার অঙ্গীকার থাকে। সংসার মানে চলার পথে একে অপরের পাশে থাকাই, যেখানে রোজের ব্যস্ততার মধ্যেও একটি ফোনে খেয়েছো বলার স্মৃতিতে ভালোবাসার উষ্ণতা মেলে। তারপর তারপর আসলে সংসার প্রতিদিনই নতুন কিছু শেখায়, নতুন কিছু অনুভব করায়।
খুব সুন্দর হয়েছে।
সংসার মানে হলো মাঝরাতে ঝগড়া করে মুখ ফিরিয়ে শোয়া, আবার কিছুক্ষণ পরেই একে অপরের হাতটা নিজের হাতে টেনে নেওয়া। সংসার মানে হলো রাতের অন্ধকারে ঘুমিয়ে থাকা প্রিয় মানুষটার কপালে চুপি সারে একটা চুমু এঁকে দেওয়া। সংসার মানে হলো সুখের মুহূর্তগুলো ভাগ করে নেওয়া আর দুঃখগুলো একা একাই বয়ে নেওয়া, যেন ভালোবাসার মানুষটির কষ্ট না হয়। সংসার অনেক সময় আসে এমন কিছু মুহূর্ত যখন মনে হয় সব ছেড়ে চলে যায়, কিন্তু সংসার মানেই হলো সেই মুহূর্তে নিজেকে সামলে নিয়ে বলা, না, আমাদের একসাথে থাকতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে। সংসার হলো মাঝে মধ্যে দুজনের মাঝে দূরত্বের মতো হলেও শেষে আবার দুজন এক হয়ে যাওয়ার গল্প। সংসার হলো পারস্পরিক আত্মসমর্পণ, যেখানে নিজের ইচ্ছে, চাওয়া, স্বপ্নগুলোকে এক করে নেওয়া হয়। সংসার মানে বিয়ের ডেট ভুলে গেলেও তা নিয়ে হেসে ওঠা, ভুল বোঝাবুঝির পরেও একসাথে বসে চা খাওয়া আর ভবিষ্যতের স্বপ্নগুলো একসাথে দেখে নেওয়া। সংসার মানে সব কিছু ভুলে যাওয়ার পরেও একজন আরেকজনের দিকে হাত বাড়িয়ে দেওয়া। সংসারে কেউই একা কিছু করতে পারে না। সংসার হলো দুটি মানুষের সম্মিলিত প্রচেষ্টা। সংসার মানে যখন স্বামীর হাতে অফিসের কাজের চাপে ক্লান্তি, তখন স্ত্রী তার হাতটা শক্ত করে ধরে বলে, তুমি পারবে। সংসার মানে যখন স্ত্রীর চোখে ক্লান্তি, তখন স্বামী তার কাঁধে হাত রেখে বলে, তোমার সব কষ্ট আমার সাথে ভাগ করো। সংসারে প্রত্যেক দিন নতুন চ্যালেঞ্জ আসে, ছোটোখাটো দুঃখ কষ্ট আসে, কিন্তু দিনের শেষে একসাথে খাওয়া, একে অপরের পাশে ঘুমিয়ে পড়া আর একে অপরকে ভালোবাসার প্রতিশ্রুতি থাকে। সংসার মানে ভালোবাসার ছায়ায় দুটি মানুষ একসাথে ছুটে চলা, একে অপরকে আগলে রাখা এবং প্রতিদিনের ছোট ছোট সুখে বড় ভালোবাসার গল্প তৈরি করা।
তারপর সংসার হলো জীবনের প্রতিটি মুহূর্তকে একসঙ্গে পার করার নাম। সংসার মানে শুধু সুখে থাকা নয়, সংসার মানে হলো একে অপরের দুঃখ, সুখ, আনন্দ, বেদনা ভাগাভাগি করে নেওয়া। সংসারে আসবে ক্লান্তির দিন, আসবে তিক্ততা, কিন্তু সেই সব কিছুর মধ্যেই একে অপরকে আঁকড়ে ধরার প্রতিজ্ঞা। সংসার মানে হলো একে অপরের পাশে থামতে শেখানো। সংসার এমন এক সম্পর্ক যেখানে রোজকার ছোট ছোট দুঃখ কষ্টের ভেতরেও দুজন মানুষ একে অপরকে সামলাতে জানে। সংসার মানে একে অপরের সবথেকে ভালো বন্ধুটি হওয়া, যেখানে জীবনের সব কিছুই বলা যায়, সব কিছুই শোনা যায়। সংসার মানে হলো এমনই এক নির্ভরতা যেখানে দিনের শেষে ফিরতে ইচ্ছা করে। সংসার হলো একসাথে ভবিষ্যতের স্বপ্ন দেখা, যেখানে দুজন মানুষ মিলে ভবিষ্যতের ছোট ছোট স্বপ্নগুলো গড়ে তোলে। সংসার মানে হলো দুজন মানুষ একসাথে বৃদ্ধ হয়ে যাওয়া, যেখানে হাত ধরে একসাথে হাঁটার প্রতিশ্রুতি থাকে। সংসার মানে ছোট ছোট ভালোবাসা দিয়ে জীবনটা রাঙিয়ে তোলা, নিজেদের ভুলগুলো শুধরে একে অপরের জন্য বদলে যাওয়ার গল্প লেখা। সংসার মানে জীবনের প্রতিটি চড়াই উতরাইয়ে একই ছাদের তলায় একে অপরকে আগলে রাখা। সংসার মানে হলো আজীবন একসঙ্গে থাকার একটা প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত পূর্ণ করা হয়। সংসার মানে হলো একসঙ্গে বুড়িয়ে যাওয়া, জীবনের শেষ দিন পর্যন্ত হাতটি ধরে বলা, তুমি আছো, আমি আছি, এটাই আমার পৃথিবী। তারপর সংসার হলো জীবনের শেষ দিন পর্যন্ত সেই বন্ধনের গল্প, যেখানে প্রেম একসময় অভ্যাসে পরিণত হয়, ভালোবাসা হয় নিঃশব্দ কিন্তু গভীর। সংসারের পথ চলা যেমন মসৃণ হয় না, তেমনি তাতে থাকা প্রতিটি ক্ষুদ্র মুহূর্ত ধৈর্য ও সাহস দিয়ে সাজানো। সংসার মানে জীবনের প্রতিটি মোড়ে একে অপরের হাত ধরে থাকা, হাজারো চড়াই উতরাই পেরিয়ে একে অপরের পাশে থেকে নতুন করে বেঁচে ওঠা। সংসারে আসে এমন দিন যখন খুব কঠিন সময় মনে হয় সব ছেড়ে দিই, কিন্তু ঠিক সেই মুহূর্তেই একে অপরের দিকে তাকিয়ে আবার সাহস খুঁজে পাওয়া যায়। সংসারের মানে এটাই, সংসারের মানে।
একে অপরের দিকে সান্ত্বনার হাসি ছুড়ে দেওয়া, কিছু না বলেই একজন আরেকজনকে বোঝানো যে সব কিছুই ঠিক হয়ে যাবে। সংসার হলো মনের গভীরের ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলো একে অপরের সাথে ভাগ করে নেওয়া, নিজের স্বপ্নকে একসঙ্গে রচনা করা। সংসার মানে সেই অদৃশ্য বন্ধন যা তীব্র ঝড়ে ভেঙে পড়ার মতো মনে হলেও এক টুকরো ভালোবাসার হাসি তাকে মেরামত করে। সংসার মানে পরস্পরের পরিপূরক হয়ে ওঠা, যেখানে দুজনেই একে অপরের সবটুকু পূর্ণ করে তোলে। সংসার মানে জীবনের প্রতিটি বাঁকে দুজনের একই ছায়ায় দাঁড়িয়ে পথ চলা, যেখানে হয়তো কথা কম, কিন্তু মনের ভাষা প্রতিটা অনুভূতিতে মিশে থাকে। একসময় বয়সের ভারে চোখের দৃষ্টি মলিন হয়ে আসে, শরীরের শক্তি কমে যায়, কিন্তু হৃদয়ে গভীরে সেই ভালোবাসা অমলিন থেকে যায়। সংসার মানে তখন একে অপরের সাথেই শেষ নিঃশ্বাস নেওয়ার অপেক্ষায় থাকা, জীবনের শেষ সন্ধ্যাটি কাটানো, যেখানে স্মৃতির পাতায় একসাথে কাটানো হাজার মুহূর্ত জমা হয়ে থাকে। শেষে যখন জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ানো হয়, তখন সংসার মানে হয়ে যায় এক অমূল্য সম্পদ, যেখানে প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত একসাথে কাটানোর সৌন্দর্যে মণ্ডিত হয়ে থাকে। শেষ মুহূর্তে চোখ বন্ধ করার আগে যদি মনে পড়ে সেই দিনগুলোর কথা, তখনই বোঝা যায় সংসারের মানে কী। সংসারের মানে ভালোবাসা দিয়ে বোনা এক অন্তহীন গল্প, যা কোনো দিন শেষ হয় না, যে গল্প চিরদিন বেঁচে থাকে। এই হলো সংসার। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরাও সবাই ভালো থেকো। আবার পরে দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর আনন্দে থেকো। আর আমার ভ্লগগুলি যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখার শেষে একটি লাইক, শেয়ার করতে ভুলো না। আর এখনও পর্যন্ত যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, টাটা বন্ধুরা।